তাহলে দুই নম্বরটা হলো কুফরুল এবা ওয়াল ইস্তিকবার। তিন নম্বর যে কুফরটা কুফরুত শাক, যেটা সন্দেহে কুফর, সন্দেহ করা কুফর। এই সন্দেহ কুফরটা হলো কেমন? সে যদি চিন্তা করে আল্লাহ তাআলা কি আছে, কেউ যদি চিন্তা করে জাহান্নাম কি আছে, জান্নাত কি আছে, এরকম চিন্তা করে সে মানল না। সে যদি এরকম চিন্তা করে আল্লাহ তাআলা কি আমাকে খাওয়ায়, আল্লাহ তাআলা কি আমাকে পড়ায়, আল্লাহ তাআলা গোটা মাখলুকাতকে কি চলায়, এরকম যদি সন্দেহ যদি চিন্তা করে আল্লাহ তাআলার কি ফেরেশতা আছে, এরকম যদি সন্দেহ করে, এটাও একটা কুফর। সন্দেহ করলেও এইভাবে যদি আমরা সন্দেহ করি আল্লাহ তাআলাকে নিয়ে, আল্লাহর ফেরেশতাকে নিয়ে, জান্নাত জাহান্নামকে নিয়ে, তাহলে এটাও এক কুফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যান, মিরাজ থেকে ফেরার সময় তখন সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মিরাজে গেছেন, আসমানে কি দেখে আসছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চার আঙ্গুল ফাঁকা দেখতে পাইনি যে এক স্থানে ফেরেশতা।